এগুলাতে আমাদের মাছ হয়ে গেছে আল্লাহর রহমত। আমাদের এই চার বিঘা মাটিতে তিন লক্ষ মাছ আছে।
দুই লাখ পনেরো যদি ধরি, এগুলো কত টাকা বিক্রি করা যাবে তাও?
আমি দশ টাকা ধরি, মানুষের মতো আমি অনেক লাভ ধরি না। আমার কথা আমি যে ঢেলটা মারবো দশটা আম পড়ার দরকার নেই, এক ঢালে যেন আমার একটা আম পড়ে। আমার স্বপ্ন হলো চার মাসে যদি দশটায়ও কেজি আসে, একটা মাছ যদি এক কেজি মাছ যদি একশো টাকা বিক্রি হয়, তো যদি একটা মাছ দশ টাকা বিক্রি হয়, তাহলে আমার তিন লাখ মার্ক, এক লাখ বাদ দুই লাখ, তাও তো আমি বিশ লাখ টাকার মাছ বেচবো।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন হাঁটু পানি কিন্তু নাই। দেখেন মাছ, রুবেল ভাইয়ের পাগলের কাজ দেখেন। আমরা আগে গরু পাগল বলছি না, মাছ পাগল। দেখেন কী করে রুবেল ভাই। দেখেন এমনি মাছ বাড়ি না, বাংলাদেশে একটাই বাড়ি মাছ বাড়ি, সে হলো রুবেল ভাই। সাথে থাকেন। হ্যাঁ, আজকের ইয়েটা খুব মজার হবে। দেখেন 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 রুবেল ভাই কী করতেছে দেখেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই। আমি ভালো না থাকলেও আপনি আলে আমি অনেক আল্লাহর রহমত ভালো থাকি, কারণ আপনি আমার অনেক কাছের মানুষ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই এই যে এইগুলো কি মাছ?
এলা কার্প মাছ, কার্পু যেটাকে বলা হয়।
আচ্ছা কার্পু। আচ্ছা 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 আচ্ছা।
মাছ ভাই পানি লাগে না, দেখেন মাছ আলহামদুলিল্লাহ। মাছ বিকালবেলা হলে বেশি উঠতো, কিন্তু তারপরেও দেখেন পানি নাই।
কিন্তু পানি তো নাই আপনার, ওই যে
আমাকে সবাই কয় পানি লাগে পুকুর করতে, আমি তো কই গাছের মাথা তো মাছ চাষ করা সম্ভব।
আসলে রাখেন দেখতেছি। আচ্ছা এই হলো কি মাছ এটা ভাই?
কার্পু মাছ, কার্পু,
কার্পু, শুধু কার্পু। আচ্ছা এখানে কি সাইজ ছাড়ছিলেন?
এটা একদম রেনু ডিম, ডিম।
ডিম। কয়দিন হয়েছে বয়স?
এটার বয়স মোটামুটি পঁয়তাল্লিশ দিন, দেড় মাস হলো।
পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ
আচ্ছা আপনি কিন্তু ধানের মধ্যে চাষ করতেছেন, ধানের মধ্যে এই মাছ, তার মানে এই পুরো ধান কতটুকু চাষ করতেছেন?
জি, ধানের মধ্যে ওই মাছই আছে। জি,
এটা এটা তিন বিঘা, ওটা
এটা তিন বিঘা আছে, তিন বিঘা। এটা সহ তিন বিঘা, এই তিনটা তিন বিঘা, ওটা এক বিঘা, চার বিঘা এই মাছ আছে।
ও মানে চার বিঘা, এর মধ্যে সেম এই মাছ। আচ্ছা ধান এত সুন্দর হলে কিভাবে?
এটা মাছের ওয়েস্ট দিয়ে আর কি, সার ছাড়া ধান, চাষ ছাড়া ধান। এবং কোকোফিটের বীজটা আমরা নতুন একটা উদ্ভব করছিলাম, সেই জি ওই কোকোফিটের বীজ দিয়ে একটা করে ধান দিয়ে দিছিলাম, হারাম এক মুঠ কোনো সার ব্যবহার করি নাই।
আচ্ছা আচ্ছা, যেটা আপনার বাড়িতে মেশিন আছে। আচ্ছা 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 আচ্ছা। দর্শক দেখতে থাকেন। হ্যাঁ হ্যাঁ,
এও নিয়ে আসো তো, বালতি নিয়ে আসো, এই মাছটা ধরাই পড়ছে যখন তখন ওই ধানের ভিতর ফির দেই, যাও দৌড়ে যাও, ধান ধান খেতে দিব আপনার থাকাতি।
কার মধ্যে দিবেন?
নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো, বালতি নিয়ে আসো। হ্যাঁ এক জায়গা ধরুন, যেহেতু মাছটা ধর নই, হ্যাঁ আস্তে করে দাও,
মাছ বেশি হলে সমস্যা নাই।
জায়গাও তো অনেক ভাই।
হ্যাঁ, ওরা অটোমেটিক চলে যাবে, যা যাবে চলে যাবে, তাই না?
আর এক জায়গা। ও হ্যাঁ হ্যাঁ ভাই, এই মাছ কপাল পরিবর্তন করে দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক আমরা দেখেন দুপাশে ধান, এর মধ্যে যে মাছ আছে বিশ্বাস।